আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে যে GAMEE Mining যেটা আর কি, এটাতে হচ্ছে যে মাইনিংটা কিন্তু আমাদের কিছুদিন আগে অফ হয়ে গেছিলো, তাই না? 2-3 দিন আগে হয়তো বা মাইনিং অফ হয়ে গেছিলো, মানে এক কথায় মাইনিং শেষ হয়ে গেছিলো। মানে এক কথায় বলতে গেলে কি, এদের হচ্ছে প্রত্যেকটা এক একটা করে রাউন্ড চলতেছে, ঠিক আছে? এর আগে মেবি 3টা রাউন্ড শেষ হয়েছে, এটা আরেকটা রাউন্ড শুরু হয়েছে, ঠিক আছে? এখন এই রাউন্ডটাতে মাইনিংয়ের একটু ইন্টারফেসটা চেঞ্জ করছে, বাট ঘুরে ফিরে একই। এই যে দেখেন, এখানে আমি যদি রিস্টার্ট মাইনিং বলতেছি, আমরা অলরেডি মাইনিং শুরু করছিলাম, তো জাস্ট হচ্ছে রিস্টার্ট দিলে আমার আবার শুরু হয়ে গেল মাইনিংটা, আগের মধ্যে সব কিছু, জাস্ট একটু ইন্টারফেস চেঞ্জ করছে আর নতুন কিছু টাস্ক আসছে। যেমন আর্নে যদি যাই এখানে, আচ্ছা এই আইডিতে আমি নিয়ে নিছি, ঠিক আছে? আচ্ছা এখানে আসছে, আমি জাস্ট claim করতে ভুলে গেছিলাম, এই যে ক্লেমটা করে নেই, মানে এটা কমপ্লিট করতে হয়েছে আগে। কমপ্লিট করলে দেখেন যে উপরে বেড়ে যাচ্ছে, দেখেন কমপ্লিট করলে এটা এখানে যে এই কয়েনটা দিবে, মানে কার্ড এটা। তো যাই হোক, আমি এখন দেখাচ্ছি কীভাবে আপনারা হচ্ছে মাইনিংটা স্টার্ট করবেন নতুনভাবে, বা এই যে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এটা দেখাচ্ছি। আমি আরেকটা আইডিতে ঢুকি, যেহেতু এটাতে কমপ্লিট আছে অলরেডি। আচ্ছা আমি আরেকটাতে ঢুকি, দাঁড়ান। এটা থেকে যদি আমরা ওপেন করে একটু দেখি, এটাতে আমি ঢুকি না এর আগে, মানে এই নতুন আপডেট আসার পর থেকে দেখি কীরকম আসে। আচ্ছা এরকম থাকবে আপনাদের, ফার্স্টে এরকম থাকবে। এখানে জাস্ট স্টার্ট মাইনিংয়ে যদি আপনারা ক্লিক করেন, সেই ক্ষেত্রে আপনাদের মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। খুবই সিম্পল জিনিস, যারা আগে করছেন তারা তো বুঝতে পারবেন, আর যারা নতুন আছেন তা একদমই সিম্পল। জাস্ট ঢোকার পরে এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিলে এই যে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। উপরে দেখেন এখানে কয়েনটা claim হচ্ছে, আস্তে আস্তে কয়েনটা claim হচ্ছে। আর আপনি এর আগে যে কয়েনগুলো claim করছেন সেটাই যে প্রোফাইলে যদি যান, যাওয়ার পরে এই জায়গাটাই থাকবে, ঠিক আছে? এই আইডিতে তো আমি এর আগে কাজ করি নাই, সেক্ষেত্রে দেখাচ্ছে না, কিন্তু আপনাদের যদি যান এই জায়গাটায়, এই এখানে দুটো অপশন আছে না, নিচে আর একটা অপশন পাবেন, এই জায়গাটা দেখবেন যে আপনার টোটাল কয়েনটা আছে যেটা এর আগে মাইনিং করছেন। আর নতুন করে এখন যেটা হচ্ছে, এরপরে আবার এটা একসাথে অ্যাড হয়ে যাবে এই সিজনটা শেষ হয়ে গেলে। উপরে দেখেন এখানে 0 পয়েন্ট এত পার্সেন্ট হচ্ছে মাইনেট, মানে এত পার্সেন্ট কমপ্লিট হয়েছে, মানে 1%ও হয়নি এখন, মাইনিং যেহেতু আজকেই শুরু হয়েছে, তো এটা 100% বা 80%-এর মতো হয়তো বা হইলে এরপর আবার এই সিজনটা শেষ হয়ে যাবে। তো এইভাবে তাদের কয়েকটা মানে সিজন বা হচ্ছে যে চলতেছে, এটা শেষ হয়ে গেলে এরপরে মার্কেটে রেজিস্টার্ড হবে, তখন আমরা সেল করতে পারবো, ঠিক আছে? আচ্ছা এখানে যদি আমরা নিচে আসি, এখানে যে আর্ন নামে একটা অপশন আছে, এটাতে আসবেন। আসার পরে দেখেন এখানে যে আগের যেগুলো আছে মাইনিংটা, আগেরগুলো যে আমি claim করতে বলছিলাম টেলিগ্রামে, কিন্তু আমি বলে দিয়েছিলাম যে আগেরগুলো claim করে নেবেন, যারা এখনও করেন নাই দেখেন এই যে এই জায়গাটায় এখানে থাকবে। এখান থেকে যদি আমি claim করি, দেখেন এই যে claim করতেছি, claim হয়ে গেল, ঠিক আছে? এখন যদি আমি প্রোফাইলে যাই, দেখেন এখানে দেখাবে, এই দেখেন এখানে দেখাচ্ছে কিন্তু এই যে 35টা, ঠিক আছে? এটার কথাই বলতেছিলাম। আচ্ছা এখন যদি ব্যাক করি, এখানে দেখেন নতুন কিছু টাস্ক আসছে, তাই না? এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে যে এই কার্ডগুলো পাবেন আর কি, এটাতে কিন্তু আপনার মাইনিংটা বুস্ট করতে পারবেন, মানে মাইনিংয়ের স্পিডটা বাড়বে। তাহলে এটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তো কীভাবে করবেন আমি দেখাচ্ছি, দেখেন এখানে ফার্স্টে কী বলছে যে ফলো গেমি অন এক্স, মানে টুইটারে ফলো করতে বলছে। আচ্ছা ওপেন ওয়েবসাইট গেলাম, যাওয়ার পরে দেখি এটা ব্রাউজারে নিয়ে যাবে, ব্রাউজারে ক্লিক করবেন, করার পরে মেবি করতে হবে না, ঠিক আছে? ভিতরে যা কিছু করতে হবে না, জাস্ট লোডিং হলে আপনারা ব্যাক করে দিবেন, করলে অলরেডি কমপ্লিট হয়ে যায়। দেখি আমি ব্যাক করে দিই, হয়ে যাওয়ার কথা। তারপরে ক্রস দিই, মেবি হয় নাই, আমি এর আগে করলাম, তার আরেকবার দিয়ে দেখি হয় কিনা। অনেক সময় হয়, অনেক সময় হয় না। আর যাদের টুইটার আছে বা ইনস্টাগ্রাম এগুলো যাদের আছে বা ফলো টলো করে নেবেন, সমস্যা কি। আর যাদের নাই তারা মনে করেন যে ব্যাক করে দিলে হওয়ার কথা। দেখি এটা তো আমি আগে থেকে ফলো করে রাখছি, তো ব্যাক করে দেখি হয়ে যাওয়ার কথা।
আচ্ছা এটা হয় নাই, হয়তো বা নেটওয়ার্ক ইস্যু, বাট হয়ে যাওয়ার কথা। আচ্ছা আরেকবার যে লাস্ট আরেকবার যাবো, দেখি ওখানে ফলো যেহেতু করা আছে। আচ্ছা হয়ে গেছে মনে হয়, ওখান থেকে চলে গেল। এই যে হয়ে গেছে দেখেন, মানে একটু স্লো হয়েছে, একটু স্লোতে হয়েছে। এই যে এখন মিশনটা কমপ্লিট, মানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমাদেরকে 500 জি কার্ড বা এটা হচ্ছে বেবি টিকিট বা যেটাই হোক দিছে আর কি। আচ্ছা এরপর আর কিছু আছে, যেমন এই যে টুইটার ফলো এটা করতে বলছে, এই একটা কমপ্লিট করে আমি দেখাই আপনাদেরকে, বাকিগুলো আপনারা নিজেরা করে নিতে পারবেন, ঠিক আছে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। আচ্ছা এখান থেকে ব্যাক করি। আমি কিন্তু ফলো টলো কিছুই করি নাই, ফলো আগে থেকেই করা ছিল। জাস্ট এখন যদি আমি এখানে কেটে দিই, মানে একটু টাইম নিব ওরা, ঠিক আছে, একটু টাইম নাই, হয়তো আপনি করে রাখলে কতক্ষণ পরে এসে দেখবেন যে অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। যেমন এই যে কমিউনিটিতে জয়েন করতে বলছে যে এটা হচ্ছে টেলিগ্রামে, এখানে যদি ক্লিক করি দেখি টেলিগ্রামে হয়তো নিয়ে আসবে। এই যে টেলিগ্রামে নিয়ে আসছে, এখান থেকে জাস্ট টেলিগ্রামে দেখি জয়েন, এই যে জয়েন করলাম। জয়েন করার পরে যদি ব্যাক করি দেখেন এখনও কমপ্লিট হয় না, মানে একটু সার্ভারটা হয়তো একটু স্লো কাজ করতেছে, বাট আরেকবার দেখি ঢুকি, মানে দুই একবার আপনারা ঢুকবেন, ঢোকার পরে আবার ব্যাক করবেন, এর ভিতরে দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আগেরটা এই যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এটা নিয়ে নিছে। এখন এটা কোথায় claim করতে পারবেন, এই যে মাইনে যদি যাবেন, মাইনে গেলে এই যে দেখেন নিচে আচ্ছা এখানে না, আবার আর্নে আসবেন, আর্নে আসলে এখান থেকে উপরে দেওয়ার কথা, অথবা আপনারা কেটে দেবেন, একবার এটা কেটে দেবেন, এখানে ক্রসে ক্লিক দিলে কেটে গেল, আরেকবার ওপেন করবেন নতুন করে। মানে যে বললাম সার্ভারটা স্লো কাজ করতেছে, এই কারণে একটু হয়তো বা লেটে আসছে। দেখেন এই যে ঢুকতেছে না, অনেক লোডিং নিতেছে, কারণ এই যে মাইনিং আবার নতুন করে শুরু হয়েছে, তো আবার সবাই সবাই মিলে একসাথে ঢুকতেছে, এই কারণে হয়তো একটু চাপ পড়ে গেছে সার্ভারে। যাই হোক আমরা একটু কেটে দিয়ে আরেকবার ঢুকে দেখি, এই যে এবার ঢুকে গেছে। এবার ঢুকলে মানে যে মিশনগুলো আপনি কমপ্লিট করছেন এটা এখানে নিচের দিকে শো করবে। এই যে একটু আগে যেভাবে আমরা কয়েনগুলো claim করলাম ওরকমভাবে এখানে থাকবে। এই যে দেখেন এখানে claim করতে বলছে, আমি তিনটা টাস্ক কমপ্লিট করলাম, দেখেন একটা কিন্তু আমাদেরকে দেখাই নাই যে কমপ্লিট হয়েছিল কিনা। আমি রেজিস্টার দিয়ে ঢুকলাম, দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে যদি জাস্ট claim করবো, উপরে দেখেন এই যে বাড়তেছে, জিটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে, এটা বাড়তেছে। আর এটার কাজটা কি আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন 2000 হয়ে গেল না। এখন আমি মাইনে যদি আসি, মাইনিং স্পিডটা দেখেন 126, 27, 28, মানে খুব ধীরে ধীরে হচ্ছে না। আর এখানে যদি আমি বুস্ট মাইনিং রেটে যাই, এখানে কি বলছে যে আর ইনভাইট করতে হবে, পার ইনভাইটে +2.5 করে হচ্ছে বাড়বে। আর এখানে যদি আমরা ইয়ে করি, সরি এখানে বুস্ট, সরি বুস্ট না, এই যে এখানে দেখেন আপডেট মাইনিং ক্যাপ, মানে মাইনিং ক্যাপটা হলো কি, মানে এটা আপনাদের যে আস্তে আস্তে লোড হইতেছে না, এটা 5টা হলে এই যে 5 লেখা আছে দেখেন, 5টা হলে এটা থেমে যাবে যতক্ষণ না আপনি আবার রিস্টার্ট দিবেন। আমি যখন ভিডিও শুরু করলাম না, তখন আমি ওই আইডি থেকে রিস্টার্ট মাইনিং করলাম। তো রিস্টার্ট মানে ওই যে আমার যতটুকু claim করে ততটুকু claim করে থেমে গেছে, আবার যতক্ষণ না আমি রিস্টার্ট করতেছি ততক্ষণ claim করবে না। তো এখানে যে 5টা আছে, তো এই ক্যাপটা হচ্ছে বাড়াইতে হবে, না হলে আপনি কতক্ষণ পর পর ঢুকবেন, মনে করেন 5 ঘন্টা 10 ঘন্টা পরে ঢুকলেন আপনার সুবিধা হলো, কিন্তু আপনার প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পর পর তো ঢোকা সম্ভব না। তো এখানে মাইনিং ক্যাপটা আপডেট করে নিতে হবে। যেখানে এখানে যদি ক্লিক করি, একবার স্টোরেজটা বাড়াইলাম, দেখি এখানে প্রথমে 5 আছে, তো এখন কত হবে দেখি। আচ্ছা আমরা একবারে করে নিছি মনে হয়, দেখি কত হয়েছে।
এবার দেখেন যে 15 হয়ে গেছে, ঠিক আছে। এরপরেরটা লেভেল আপ করতে গেলে 1250 পয়েন্ট লাগবে, আমাদের আছে 1100, সরি মানে 1000 আছে। তো আরও কিছু বাড়লে তারপরে তো আমি যে মিশনগুলো কিন্তু সব কমপ্লিট করে নিই। আর না যদি আসি এখানে দেখেন আরও কিছু মিশন আছে না, এগুলো কমপ্লিট করে নেবেন। শুধু এই যে প্লে গেমস এটা আপনারা করতে পারেন, সমস্যা নাই। বাকি এটা চ্যানেলে জয়েন করতে হবে। এটা হচ্ছে ওয়ালেটে, এই ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, এটা আপনারা করা আপাতত দরকার নেই, ঠিক আছে। কারণ গেমে মাঝে মধ্যে আপডেট আসতে থাকে এগুলো মাইনিংয়ে। তো ওয়ালেটটা এখনই আপনাদের আপডেট করার কোনো বা কানেক্ট করার কোনো প্রয়োজন নাই। এখানে 500 মাত্র দিচ্ছে, এটা দরকার নেই, আপনারা রেখে দেন। এটা পরবর্তীতে যখন একদম উইথড্রোর খুব কাছাকাছি চলে আসবে তখন আমি চ্যানেলে বলে দেবো বা নতুন একটা ভিডিও করে জানিয়ে দেবো আপনাদেরকে, তখন আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কারণ এখন হুট করে ওয়ালেটটা কানেক্ট করলে অনেকে বোঝেন না। ওয়ালেট কানেক্ট করার পর বাই চান্স যদি আপনি পরবর্তীতে ওয়ালেটের এই বিষয়গুলো যদি হারাই ফেলেন, ওয়ালেটের অনেক ফেস কি থাকে বা অনেক কিছু থাকে প্রাইভেসি, ওগুলো যদি হারাই ফেলেন পরে কিন্তু আবার উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। কষ্ট করে মাইনিং করে পরে উইথড্র করতে পারবেন না। তাই জন্য উইথড্রোর সময় হোক আমি নিজে বলে দিব, তখন আপনারা হচ্ছে যে এই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তখন এই রিওয়ার্ডটা তখনই পাই যাবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনারা জাস্ট স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিয়ে মাইনিংটা স্টার্ট করে নেবেন, মিশনগুলো কমপ্লিট করে এখান থেকে এই স্পিডটা বাড়ায়, স্পিড বলতে এই যে মাইনিং, এই যে আপডেট মাইনিং যে ক্যাপটা আছে এটা অবশ্যই বাড়ায় দিবেন। এখন কিন্তু হচ্ছে না, কারণ হচ্ছে 1000 আছে, এখানে লাগবে 1250, মানে প্রতি লেভেল আপ করতে গেলে একটু করে বেড়ে যায়। প্রথমে 5 ছিল না, এখন 15, এখন 15টা কয়েন ফিল আপ হলে এরপরে হচ্ছে যে আমি আবার স্টার্ট মাইনিং দিলে তখন আবার স্টার্ট শুরু হবে। আর যদি আপনারা পারেন একটু রেফার করবেন, যেমন এটাতে 0 মাইনিং এর রেটটা দেখেন, মানে খুব ধীরে ধীরে হচ্ছে। আর আমি যদি আমার ওই আইডিতে ঢুকি ওটাতে কিছু রেফার করা আছে, যার কারণে খুবই দেখবেন যে স্পিডে হচ্ছে। আমি একটু দেখাই দিই মানে তফাৎটা কোথায়। তো আপনারা যদি পারেন তো টুকটাক একটু রেফার করে নেবেন। আপনাদের অনেকেরই তো নিজেদেরই 2-3টা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, তো এখান থেকে রেফার লিঙ্কটা নিয়ে আপনাদের নিজের অ্যাকাউন্ট থেকে জয়েন করে নেবেন। এটাতে দেখেন স্পিডটা দেখেন খুব দ্রুত হচ্ছে না, তো এদিক দিয়ে একটা সুবিধা আপনাদের। আমি কিন্তু ভিডিওর শুরুতেই স্টার্ট মাইনিংয়ে ক্লিক দিলাম, দেখেন অলরেডি 32টা claim করে ফেলছে, আর ওইটাতে কিন্তু একটাও claim করে নাই। তো এই হচ্ছে তফাৎটা। আর এখানে যদি আমি দেখেন 30টা হচ্ছে ক্যাপাসিটি, এখানে আমি আবার আপডেট করতে পারবো কত হলে 2750, আমার আছে 2000 মানে 2240, মানে ওই যে আরও বাড়তে হবে, আরেকটু বাড়বে, মানে যত লেভেল আপ করবেন তত এটা বাড়বে। তো যাই হোক, আশা করি সব কিছু বুঝাতে পারছি আপনাদেরকে। এটা মাইনিংটা আবার শুরু করে দেন, আগের যেগুলো পয়েন্ট আছে সেগুলো তো আছেই আপনাদের, আর নতুন করে হচ্ছে আরও পয়েন্টগুলো নিতে পারতেছেন। তো যতদিন মাইনিং চলতেছে এটা claim করতে থাকেন, এটা থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন আশা করা যাচ্ছে। তো ঠিক আছে, আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।